এই রমজানে দুইটি সময়ে দোয়া আল্লাহ কবুল করেন। কয়টা সময়? 100% দোয়া কবুল হবেই দুইটা সময়। এক সময় হচ্ছে চেহারির সময়। চেহারি আমরা যখন করি তখন আমাদের দোয়া আল্লাহ কবুল করেন, রাসূলের কথা। দুই নম্বর সময় হচ্ছে ইফতারির আগ মুহূর্তে। এত আইটেমের ইফতারি, এত আইটেম আমরা তাও খাই না, ঠিক কিনা বলেন? ইচ্ছা করে যে খাই, দ্রুত আজান হয় না, তাড়াতাড়ি খেয়ে ফেলি, কেউ দেখতেছে না, এরপরও খায়া ফেলি, এরকম কেউ করে? সারাদিন রোজা রাখার পরে ইফতারি সামনে নিয়ে এত আইটেমের খাবার আমরা তাও খাই না। এই যে না খাওয়াকেই তাকওয়া বলে। সুবহানাল্লাহ বলেন। আমরা খাইলাম না কি জন্য? কার ভয়ে খাইলাম না? কি জন্য খাইলাম না? যে এখন যদি খেয়ে ফেলি, সারাদিন রোজা রাখলাম, একটা কষ্ট বিফলে চলে যাবে। এরপর এখন যদি খাই আর যদি বলি আমি রোজা আছি, আল্লাহ দেখতেছে না, এটা করা যাবে না। এই যে আল্লাহর ভয়ে এত আইটেমের খাবার থাকা সত্ত্বেও আমরা খাই নাই, এটার নামই হচ্ছে তাকওয়া। এই তাকওয়া অর্জনের জন্যই আল্লাহ রমজান দিয়েছে। এখন কেউ যদি এই তাকওয়া অর্জন করে, দুনিয়াতে তার জন্য 10টা পুরস্কার, এবং কেউ যদি এই তাকওয়া অর্জন করে আখিরাতে তার জন্য 10টা পুরস্কার। সুবহানাল্লাহ বলবেন। আমরা কি দুনিয়ার পুরস্কার এবং আখিরাতের পুরস্কার চাই কিনা? সবাই বলেন। আরে ভাই, টাকা দেওয়া লাগবে না তো, কথা বলতে অসুবিধা কি, একটু জোরে বলেন চাই কিনা? আল্লাহ পাক এখন এই 10টি বিষয়, আসলে সময় কম, দুনিয়াতে যে 10টা বিষয় আল্লাহ আমাদেরকে দান করবেন, এই 10টি পয়েন্টের উপর আজকে আলোচনা হবে। তাকওয়া অর্জন করলে 20টি পুরস্কার, 10 নম্বর 10টা হলো দুনিয়ায় আর 10টা হচ্ছে আখিরাতে। আল্লাহ পাক যাতে আমাদেরকে এই রমজানের ওসিলায় আমরা যাতে পরিপূর্ণ রমজানের হক আদায় করে তাকওয়া অর্জন করে যাতে দুনিয়া থেকে বিদায় হতে পারে। রাসূলের একটা হাদিস শোনাই, রমজান চলে গেল, রমজান চলে গেল, ওই ব্যক্তি হতভাগা রমজান পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারল না। এর মতন হতভাগা বান্দা আর পৃথিবীতে নাই। রমজান পাইল, আল্লাহর কাছে ক্ষমা নিতে পারল না। এরকম মানুষ আছে না নাই? আমরা এরকম বান্দা হতে চাই না। আমরা হতে চাই আল্লাহর কাছে ক্ষমা নিয়ে নিষ্পাপ বান্দা হতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আমিন।
আমার মুসলমান ভাইরা, রমজানের ওসিলা হচ্ছে, রমজানের হক হচ্ছে বান্দা তাকওয়া অর্জন করবে। আর আল্লাহ বলেন, কোন বান্দা যদি তাকওয়া অর্জন করে, আমি রব্বুল আলামিন দুনিয়াতে বান্দাকে 10টা পুরস্কার দান করে দিব, আর আখিরাতের জন্য আমি রব্বুল আলামিন আমার বান্দাকে 10টা পুরস্কার দেব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এক নম্বর দুনিয়ার পুরস্কার, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি তাকওয়া অর্জন করে, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, ওই বান্দা দুনিয়াতে চলতে ফিরতে যত জটিল আর কঠিন বিপদে পড়ে যাক না কেন, আমি রব্বুল আলামিন ওই বান্দার জন্য সমস্ত জটিল এবং কঠিন বিষয়কে তার জন্য আমি সহজ করে দিব। আমার মুসলমান ভাইরা বলেন তো দেখি, দুনিয়াতে চলতে ফিরতে আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, বিভিন্ন জিনিস আমাদের সাধ্যের বাইরে হয়ে যায়, কঠিন হয়ে যায়, কিন্তু আল্লাহ বলছেন যদি বান্দাটা তাকওয়া অর্জন করে, আমি রব্বুল আলামিন তার জন্য সহজ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি একটা কাজ করতে গেলেন, এই কাজটা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, কঠিন মনে হচ্ছে, আপনি তাকওয়াশীল বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুই যেহেতু তাকওয়া অর্জন করেছিস, আমাকে ভয় করে চলেছিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর এই কঠিন সহজ কঠিন কাজটা আমি আল্লাহ সহজ করে দিলাম। এটা হলো তাকওয়াশীল বান্দার এক নম্বর পুরস্কার। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি খুব বিপদে পড়েছেন, আপনার এক বন্ধু পাশে দাঁড়াইলো, আপনার কেমন অনুভূতি হবে? ভালো লাগবে কিনা? একটু কথা বলেন, ভালো লাগবে। আল্লাহ বলছেন দুনিয়াতে যদি বিপদে পড়ো আমি তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণের কথা আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, জনপদের লোকেরা যদি ঈমান আনে আর যদি তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অনুসরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের জন্য আমার আসমান এবং জমিনের সমস্ত রহমত তাদের জন্য উন্মুক্ত করে দিব।
সমস্ত রহমত আর বরকত আমি আল্লাহ উন্মুক্ত করে দেবো। সুবহানাল্লাহ বলে। আসমান এবং জমিনের রহমত এবং বরকত আমাদের প্রয়োজন আছে কিনা বলেন? জোরে বলেন, আছে কিনা? তাকওয়া অর্জন করলে আল্লাহ এটা দান করে দিবে। এটা একজন মুমিন বান্দার জন্য সবচাইতে বড় পাওয়া কিনা বলে? 3 নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইমানদারগণ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদের মধ্যে ফায়সালা করে দিব। শুধু ফায়সালাই করে দিব না, তাদের সমস্ত পাপগুলোকে আমি আল্লাহ সরিয়ে দিব এবং আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব। ফায়সালা করবেন। ফায়সালাটা কবরে হতে পারে, কিয়ামতের ময়দানে হতে পারে, এবং কি দুনিয়াতেও বিভিন্ন সময় বিপদ মুসিবতের সময় আল্লাহ আপনাকে ফায়সালা থেকে সহজ করে দিতে পারেন। 2 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপকে সরিয়ে দিবেন। 3 নম্বর, আপনার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। এ হলো 3 নম্বর গুণ, কোনো বান্দা যদি তাকওয়া অবলম্বন করে। আর এটা হচ্ছে তাকওয়া অবলম্বনের মাস, তাকওয়া শিক্ষার মাস, তাকওয়া অর্জন করার মাস। জোরে বলি সুবহানাল্লাহ। 4 নম্বর গুণ আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে বান্দা আমি আল্লাহকে ভয় করবে আর তাকওয়াকে অনুসরণ করবে, আমি রব্বুল আলামিন ওই বান্দাকে কি দিব জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাকে অভাবিত রিজিক তার জন্য আমি আল্লাহ দান করে দিব। অভাবিত রিজিক, তার মানে অফুরান্ত রিজিক, যেই রিজিকের কোনো অভাব ওই বান্দার জীবনে কোনোদিন হবে না। অভাবিত রিজিক, যেই রিজিকের জন্য আপনারা নামাজ ছেড়ে দেন, রোজা ছেড়ে দেন, হজ ছেড়ে দেন, যাকাতকে বন্ধ করে দেন, আল্লাহ বলছেন তাকওয়া অর্জন করলে ওই রিজিকের কোনোদিন আমি ওই বান্দাকে অভাব আর রাখবো না। জোরে বলি সুবহানাল্লাহ। 5 নম্বর আল্লাহ পাক বলছেন, ফাইন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন যারা তাকওয়া অর্জন করে তারা মুত্তাকি হয়ে যায়, আর আমি রব্বুল আলামিন মুত্তাকিদের যুগে ভালোবাসি। জোরে বলে সুবহানাল্লাহ। আর মুত্তাকি যারা হয়ে যায়, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তারাই হচ্ছে দুনিয়াতে সবচাইতে বড় সফল কাম। সুবহানাল্লাহ। দুনিয়াতে আপনাকে কেউ ভালোবাসে না, অসুবিধা নাই, আল্লাহ ভালোবাসে, এর চাইতে বড় পাওয়া বান্দার কিছু হতে পারে না, ঠিক কিনা বলেন? আর দুনিয়ায় সবাই আপনাকে ভালোবাসে, বাহাবা দেয়, প্রশংসা করে, আমার মালিক আপনাকে ভালোবাসে না, আমাকে ভালোবাসে না। ওই দুনিয়ার মানুষের ভালোবাসা আমার দরকার? আমাদের ভালোবাসা দরকার হচ্ছে আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? যারা তাকওয়া অর্জন করে তারা মুত্তাকি হয়ে যায়, আর আল্লাহ বলেন মুত্তাকিদেরকে আমি ভালোবাসি। জোরে বলি সুবহানাল্লাহ। 6 নম্বর গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন আমি শুধু তাদেরকে ভালোই বাসি না, তাদেরকে শুধুমাত্র ভালোই বাসি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুত্তাকিদের সাথে সর্ব অবস্থায় আছি। সর্ব অবস্থায় আমি মুত্তাকিদের সাথেই আছি। জুড়ে বলি সুবহান। আর মালিক যদি আমাদের সাথে থাকে সর্ব অবস্থায়, বলেন তো আমাদের কি কোনো চিন্তা টেনশন থাকতে পারে নাকি? একটু জোরে বলেন। মুত্তাকি হলে আল্লাহ আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। 7 নম্বর আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা তাকওয়া অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর গুণের কথা বলছেন, তারা মুত্তাকি হয়ে যায়। আর গুণটা হলো মুত্তাকিরা যখন আমার কাছে দোয়া করে, আমি রব্বুল আলামিন মুত্তাকিদের কোনো দোয়া ফিরিয়ে দেই না, মুত্তাকিদের সমস্ত দোয়াগুলো আমি আল্লাহ কবুল করে নেই। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পাওয়া কি আছে যে আপনি দোয়া করলেন, মালিক আপনার দোয়া কবুল করে নিল, আল্লাহ ফিরিয়ে দিল না। এর চাইতে বড় পাওয়া কি আছে আমাদের? এটা জোরে বলতে হবে, আছে? এজন্য মুত্তাকি হওয়ার দরকার। তাকওয়া অর্জন করলে মুত্তাকি হওয়া যায়, তাকওয়া অর্জন করলে আল্লাহকে পাওয়া যায়। আল্লাহ ভালোবাসেন, আল্লাহর সাথে থাকেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। 8 নম্বর গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। তাকওয়া উত্তম সম্বল। আল্লাহ পাক বলছেন সর্বোত্তম সম্বল হচ্ছে আমি আল্লাহর কাছে তাকওয়া অর্জন করা। 9 নম্বর আল্লাহ পাক বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত ব্যক্তি যে ব্যক্তি সর্বাধিক তাকওয়া অর্জন করেছে। আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি সর্বাধিক তাকওয়া অর্জন করেছে, সবচাইতে বেশি তাকওয়াশীল বান্দা হয়েছে। তাকওয়া মানে কি? আপনি তাকওয়া অর্জন করেছেন, দিনের বেলায় রোজা রেখেছেন, মিথ্যা বলেন নাই, সিয়াম ছেড়ে দেন নাই, অন্যায় করেন নাই, রাত্রিবেলায় ইফতারের পরে বিড়ি ধরিয়েছেন, স্মোকিং শুরু করেছেন, নেশাদ্রব্য শুরু করেছেন, এটার নাম তাকওয়া নয়, ঠিক কিনা বলেন? তাকওয়াশীল বান্দা দুনিয়াবি বেহাইয়াপনা কোনো কাজের সাথে জড়িত হতে পারে। আমরা সব ছাড়তে পারি, স্মোকিংটা ছাড়তে পারি না। আছে না নাই এরকম? এরকম নামাজি আছে না নাই? এরকম হাজী সাহেব আছে না নাই? এজন্য ভাই মুত্তাকি এত সহজ বিষয় নয়, তাকওয়া অর্জন করা এত সহজ বিষয় নয়, আবার এক কঠিনও কিছুই নয়, ঠিক কিনা বলেন? দুনিয়াতে মুত্তাকি হওয়ার মতন এত পরহেজগার যে ব্যক্তি সবচাইতে বেশি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় বান্দা হতে পারে তার জামা নাই, হতে পারে তার পোশাক নাই, হতে পারে তার অর্থ নাই, হতে পারে তার সম্পদ নাই, কিচ্ছু নাই, কিন্তু আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে। জোরে বলে সুবহানাল্লাহ। 10 নম্বর গুণ আল্লাহ পাক বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যারা ঈমান আনে, তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া এবং আখিরাতে কার সুসংবাদ? এটা জোরে বলতে হবে, আল্লাহর সুসংবাদ। কি সুসংবাদ? আল্লাহ পাক বলছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ দুনিয়াতেও ওই বান্দাকে সফলতা দান করেছে, সফল করে বান্দা দুনিয়ার জীবনটা শেষ করাবেন এবং পরকালের জন্য আল্লাহ পাক বলছেন আমি রেখে দিয়েছি জান্নাত, এমন জান্নাত যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা ধারা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ পাক বলছেন দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। দুনিয়ার সুসংবাদ হচ্ছে উলাইকা হুমুল মুফলিহুন, বান্দা তোর হায়াত শেষ হবে, আমি আল্লাহ তোকে সফলতা দান না করায়া, সফল না বানায়া মৃত্যু দেব না। যখন তুই সফল হবি মৃত্যু হবে। আর দুনিয়াতেও সফল সুসংবাদ, আল্লাহ পাক বলছেন পরকালের সুসংবাদ হচ্ছে তোর জন্য আমার জান্নাত, এমন জান্নাত দেব যার নিচ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা ধারা। তো জোরে বলি সুবহানাল্লাহ। এই 10টি গুণ অর্জন করলে তাকওয়াশীল বান্দার 10টি গুণ হচ্ছে, এটা দুনিয়ার ব্যাপারে বললাম ভাই, পরকালে আখিরাতের জন্য আরো 10টা গুণ আছে। এটা তো দুনিয়ার সফলতা। এজন্য তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? সবাইকে বলতে হবে আছে কি না? আমরা তাকওয়া অর্জন করব তো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে তাকওয়া অর্জনের মাস, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘোষণা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ আদেশ দিয়েছেন, বান্দা আমার সিয়াম তোদের উপরে ফরজ করলাম। আগেও ছিল ফরজ, এখনো ফরজ। এই সিয়ামের মাধ্যমে আমি তোমাদেরকে তাকওয়াশীল বান্দা হিসাবে দেখতে চাই।